জগন্নাথপুরে খেলাফত মজলিস প্রার্থী শাহিনুর পাশা চৌধুরীর মনোনয়ন দাখিল।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Protidiner Jagannathpur. বিস্তারিত দেখুন মোহাম্মদ সুজন মিয়ার ভিডিও চিত্রে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সুনামগঞ্জ-৩ জগন্নাথপুর শান্তিগঞ্জ আসনে মনোনয়ন জমা দিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী ও সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট মাওলানা শাহিনুর পাশা চৌধুরী। এবার তিনি দলীয় প্রতীক রিকশা নিয়ে নির্বাচনী লড়াইয়ে নেমেছেন। ২৯ ডিসেম্বর সোমবার বিকেলে তিনি জগন্নাথপুর উপজেলা পরিষদ কার্যালয়ে উপস্থিত হয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসারের কাছে আনুষ্ঠানিকভাবে তার মনোনয়ন ফর্ম হস্তান্তর করেন। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় মাওলানা শাহিনুর পাশা চৌধুরীর সঙ্গে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস ও এর অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ও তার অসংখ্য শুভাকাঙ্ক্ষী। এই সময় নেতাকর্মীদের উপস্থিতিতে উপজেলা চত্বরে এক আবেগঘন ও উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। মনোনয়নপত্র জমা দেওয়ার পর উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্যে মাওলানা শাহিনুর পাশা চৌধুরী বলেন,
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, আমি আপনাদের সন্তান শাহিনুর পাশা চৌধুরী আজ বাংলাদেশের অবিসংবাদিত নেতা আল্লামা মামুনুল হক সাহেবের বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে রিকশা প্রতীক সামনে রেখে আজকে জগন্নাথপুর উপজেলার রিটার্নিং অফিসারের কাছে আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দকে সাথে নিয়ে নমিনেশন ফরম আমরা জমাদান করেছি। আপনারা সকলেই জানেন যে 1970 সালের জাতীয় সংসদ নির্বাচন থেকে নিয়ে, শুধু তাই নয়, 54 সালে যুক্তফ্রন্ট থেকে নিয়ে এই আসনে দেওবন্দি উলামায়ে কেরামদের ভাষ্যকার মদফুনে মক্কি আল্লামা আব্দুল হক শেখে গাজীনগরী রহমতুল্লাহ আলাইহি, জগন্নাথপুরের কৃতি সন্তান কুতবে বাঙ্গাল শেখে কাতিয়া রহমতুল্লাহ আলাইহি, ছাতকের কৃতি সন্তান মনিরগাতি রহমতুল্লাহ আলাইহি সহ অসংখ্য উলামায়ে কেরামের চারণভূমি আমাদের এই নির্বাচনী এলাকা। এই নির্বাচনী এলাকায় ওনারা বারবার নির্বাচন করেছেন এবং আমি আপনাদের সন্তান হিসাবে সর্বপ্রথম 1996 সালে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করি। সেই ধারাবাহিকতায় 5-6টি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে আজ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য মনোনয়ন ফরম জমাদান করেছি। আমরা আশা করছি খুব শিগগিরই 10 দলীয় জোটের পক্ষ থেকে, যেহেতু এখানে আমি সাবেক এমপি ছিলাম এবং আগামী দিনও এই এলাকার মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, খেটে খাওয়া মানুষের মুখে হাসি ফোটানোর জন্য জনগণের পরীক্ষিত বন্ধু হিসাবে মানুষ আমাকেই বিবেচনা করবে হিসাবে 10 দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দ আমার পক্ষেই রায়দান করবেন এবং ইনশাল্লাহ আমি শতভাগ আশাবাদী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই নির্বাচনী এলাকার জন্য খাদিম হিসেবে কবুল করবেন।
আমরা দেশে ইনসাফ ও ন্যায়বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে এই নির্বাচনে অংশগ্রহণ করছি। জগন্নাথপুর ও শান্তিগঞ্জের মানুষ অতীতে আমাকে সেবা করার সুযোগ দিয়েছেন। এই জনপদের শিক্ষা, যোগাযোগ ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর উন্নয়নে আমি সবসময় পাশে ছিলাম এবং ভবিষ্যতেও থাকব। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, জনগণ আবারও তাদের সেবক হিসেবে আমাকেই নির্বাচিত করবেন।
তিনি আরও বলেন, এলাকার বিশেষ করে গ্রামীণ রাস্তাঘাটের টেকসই উন্নয়ন এবং সাধারণ মানুষের দীর্ঘদিনের দুর্ভোগ লাঘবে তিনি অঙ্গীকারবদ্ধ। মনোনয়ন জমা শেষে তিনি উপস্থিত নেতাকর্মী ও সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন এবং সকলের কাছে দোয়া চান। উল্লেখ্য, সাবেক এই সংসদ সদস্যের প্রার্থিতা ঘোষণায় সুনামগঞ্জ ৩ আসনের নির্বাচনী মাঠে নতুন সমীকরণ ও ব্যাপক আমেজ তৈরি হয়েছে।
এবং 10 দলীয় জোটের প্রার্থী হিসাবে ইনশাল্লাহ আপনাদের সামনে আমি আবির্ভূত হব। সকলের দোয়া এবং সার্বিক সহযোগিতা চাই এবং প্রবাসে যারা অবস্থান করছেন, নতুন ভোটার যারা হয়েছেন, তারা মুখিয়ে আছেন তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য। আমি আশা করি দেশ এবং প্রবাসের সচেতন ভোটারবৃন্দ রিক্সা প্রতীকের পক্ষে তাদের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করে এই এলাকার ভাগ্য পরিবর্তনের জন্য আমাকে সহযোগিতা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজতে রাখুন এবং সুস্থ অবস্থায় নির্বাচনী পরিবেশ আমরা সুন্দরভাবে বজায় রেখে নির্বাচন যেন আমরা একটা উৎসবমুখর পরিবেশে আমরা পালন করতে পারি এবং ওয়েদার, আবহাওয়া যেন আমাদের অনুকূলে থাকে, আল্লাহ আমরা যেন সুস্থ অবস্থায় নির্বাচনী এলাকার 524টি গ্রামের প্রতিটি গ্রামের ভোটারের কাছে আমরা পৌঁছতে পারি। এজন্য দেশ এবং প্রবাসের শুভাকাঙ্ক্ষী সহ সম্মানিত ভোটারবৃন্দের দোয়া এবং সার্বিক সহযোগিতা চেয়ে আজকের মতো এখানেই আমার বক্তব্য শেষ করছি।